আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। এখন হলো রাত্রের বেলা, রাত্রের বেলা হলো এই চুলার পারে আর দিন বেলা হলো ওই চুলার পারে। তো এভাবেই চলতেছে, রান্না বান্না করতেছি, বাড়িতে মেহমান অতিথি আছে। আর এই দেখেন সন্ধ্যাবেলা মুড়ি টুড়ি খাওয়া হয়েছে, তো ঘরটা একদম এলোমেলো, অনেক থালাবাটি ধোয়া আছে। তো যাই হোক, সবাই আছে। কালকে মামারা চলে যাবে, পরশুদিন তানজিলারা চলে যাবে, না একদম আমাদের বাড়ি আবার ফাঁকা হয়ে যাবে। আর বিশেষ করে হলো ক্যামেরাটা যে কারণে চালু করা সেটা বলি। আপনারা অনেকেই জিজ্ঞেস করতেছিলেন যে ভাইয়ার ফ্লাই কবে, এটা অনেক জিজ্ঞেস করতেছিলেন যে ভাইয়া কবে যাচ্ছে কবে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়ার টিকিট হইলো আমরা আজকে সকালে পাইছি না, আজকে সকালে পাইছি।
হুম।
আপনাদের ভাইয়া হইলো ছাব্বিশ তারিখে মানে বাড়ি থেকে চলে যাবে, আর হইলো ছাব্বিশ তারিখে ফ্লাই। তো কে
মামা।
তো সে ছাব্বিশ তারিখে চলে যাচ্ছে, আপনাদের কাছে বললাম। আর বাড়িতে এই হুল্লোড় করে এই সময়গুলো কাটতেছে, দেখতেই আছেন। তো রাতের বেলা আমি হলো দুপুরবেলা হলো ই রান্না করছিলাম, মুরগি রান্না করছিলাম আর তিনটা হাঁস রান্না করছিলাম। তো ওটা দুপুরে খাবার শেষ হয়ে গেছে। এখন হইলো আমি করতেছি বেগুন দিয়া আর আলু দিয়া হইলো ইলিশ মাছ রান্না করব। অ্যালার্জির ভিতরে অ্যালার্জি, যারা অ্যালার্জির কারণে খায় না তাদের আবার অ্যালার্জি দিতেছি। তো এটা হলো রান্না করব। তো যাই হোক, এই দেখেন আজকে ডাল রান্না করা হয়েছিল চুলায়, ডাল উতলায় পড়ে একদম চুলাটা নাজাহাল হয়ে গেছে, ওটারে ভালোভাবে ধুইতে হবে। তো এই আর কি, একে একে সবাই মানে সবার মতো করে যার যার ইসে চলে যাবে, হয়তো বা কয়েকদিনের জন্য পাইছি। তো ঠিক আছে, চলেন ভিডিওটা শুরু করি আর ভিডিওটা দেখতে থাকুন। ক্যামেরা নিয়ে অতিরিক্ত নড়ো তুমি।
সবাই কি খিদায় কি পড়ে গেল নাকি?
না সাবিনা যাইবো গা, এই দেখেন আমি হাঁসের মাংস রান্তাছি, সাবিনা বিদায় নিতেছে।
খাই নাই।
সাবিনা আবার যাইবো গা। ময়লা ময়লা নানি
না না, এটা বসবানি, এখানে বসবানি।
মা নানির একটা চেয়ার দেন, নানির একটা চেয়ার দেন।
এটাই বসো। না না না, এই যে এটা বসো। দিন আপনি আর ইয়ে।
অনেক জঘন্য কাজ করে ফেলেছি। তুমি বলো।
তুমি তো দেখি আমার বাপের সাথে থাকতে থাকতে পুরো আমার বাপের ফটোকপি হয়ে গেছে। প্রত্যেকটা মানুষের আনা টানা দেয়। বাবু মামা একটা কথা বললো ওটারও রিয়াকশন, আর মিম কালার একটা কথা বললো ওটারও রিয়াকশন। এই বাজে অভ্যাস করতে শিখছি।
হুম।
তারপর
তোর তোর থেকে শিখছি।
আমি এসব কোনোদিনও করি না।
হ্যাঁ।
এলে কি করতেছ?
তুই পালছ তোর বাপ মারে তোর থেকে শিখে।
হ্যাঁ।
বর্তমান শিক্ষা কি করতে
তোমার সাথে তো আমার কথাই বলে না, আমার কি।
না, অনেক দামি লোক তো বইয়া তাই আমি কথা কই না। ওরা তিনজন একখানে বলে আমি কখনো কথা কই না, এটা খেয়াল করছি।
এটা ভুল।
আমরা তো তিনজন একসাথে বসি না খালা, বসি আমরা তিনজন একসাথে এখন। আমি তাহলে
না আমি কইলাম, আমি দাবি তো দেই বলে
আশা এটা উঠাতে তো
আমরা বসছি, এই যে আসছি কতদের তিনজন একসাথে বসছি।
দামি না না দামি লোক কথা
হুম তাহলে আটটু দেওয়া দরকার ছিল।
তখন আমরা দুজন ছিলাম,
হে তাল কই থেকে আনছি মনে করো, হে ইলিশ মাছের বাজার থেকে আনছি। আমি কথা করবো পাঁচ আছে কিরা।
পানি ভরে
রাত্রেবেলা আমি আর সাথী হলো চুলার পাড়া আছি। সাথী আফা হইলো ওই যে মুড়ি মাখছে।
এটা বিয়ে দিন আর এটা জামাই দিন গে।
হ্যাঁ জামাই আর কটা দে,
জামাই ওরই খাবো না,
তানজিলার জামাই খাইব না?
তানজিলা এনে খাবো নি।
আচ্ছা তাহলে জামাই চামিচ দিয়ে আহি না।
হুম, বিয়ে খাইবেন
চামিচ কই বিয়ে কি দেখাইবি না?
আমি তো দিই
চামিচ কই? চামিচ কালকে থুইছে কই আর চামিচ?
খাবো না। এই করে ওই যে কি জানি নাম, মানহা না তানহা, ওরে দিয়ে থুয়ে দেন, খাইতে দিই।
এরা কই গেছে?
অনেকে চিনি থুলি থাকবো না।
তুমি খাও গা, যা বাদ বাকি থাকো।
না, আমি নুন কাটাটা খেতে
নুন কাটাটা খাইতে না। জামাই হলো ঘরে বসে একটু কাজ করতেছিল, জামাইরে দিয়ে আসি। এই দেখেন সবাই রুমে রুমে আছে।
আজ কটা তিনটা
হুম
করতে চাইছিলাম খালি বাঁচার কষ্টে বাঁচা হইব না।
বাড়ি না।
হ্যাঁ
বয় মাসুদ, এই দেখেন আমি হাঁস পুইরা নিয়ে এলাম, এখন হলো এটা কাটার পালা। সালাডা গেল কই?
ওই যায়
আফা আমার ওই মুরগি দুটো একটু কাটতে দাও না।
ওই
ওই যে
মামা বেশি খায় না।
এই জায়গায় বসে দেবো।
বাবা আমি বাবা আমি বসি, আমি বসি তো, আমি আমি বসি বাবা, আমি চারটা বসি এই না সেটা বইতে দিল না তোকে।
হ্যাঁ ওই যে ওই এটা ঠান্ডা দাও মাই এই বইব। আফা ওই বড় গামলাটা দেন, ওই যে ইয়ে বেসিং ভিতরে যে গামলাটা, ওই গামলাটা দেন। একটু খোলান দা দেন, মাংস থুম।
ও
বাঁচা খুবই কষ্ট। এখন হলো পিস পিস করে মাংস কাটুম, আর ওই মাংসের ভিতরে তুমি হলো বাসা দিন। ওই নাকি খুরসুন আছে নি আফা?
নতুন খুন্তি না, আমি ঘর থেকে
ও ওই চামিচ দেন, গোল চামিচ তো থাকার কথা একটা এখানে।
বড় চামচ ওই পাশে একটা দেখেন না, ওই যে কোলের মধ্যে একটা।
আমার দাদার আর দাদার পোলার মনে হয় খিদে লাগছে।
মানার খিদে লাগছে,
পানি খাবা?
মানার খিদে লাগছে। ডিম পারলো না, দেখা তো কি কাটলে তো কইতে সবজি বেঁধে গেল নাকি? সবজি দি সবই দেখা যায়।
সাবিনা রস,
হুম,
সাবিনা রস।
কোনটি?
আব্বা এই যে দানা রেডি করছিল, এক বস্তা ধান রাখছিল না, খাওয়াইলো।
হুম,
বা সেই ধান খাওয়াইছো না, এই আস তো আমার। কইছিলাম তানজিলা যেটা খাওয়া ওটা তানজিলার আর তানজিলার হাসির করতে দিই, বাঁচতে দিই।
কি দিলা না
হুম,
দিতেই পেলাম না তো গো।
বেচারানি কি আছে? আমরা তো বাড়িতে, তোমার বাড়িতে বেড়াইতেছি।
হুম,
কত মামা
বাড়িতে কই গেছো লাগে।
এখানে মামির হাঁস কিন্তু বাসাও হয়ে গেছে, প্লাস হচ্ছে পোড়াও হয়ে গেছে। এখন হচ্ছে কাটবে পিস পিস করে। তিনটা হাঁস একই সমান, আবার সাথে মুরগিও।
ডিম ওই যে বড় হয়েছে না খুবই,
বাবারে বাবা, এখানে আবার দুই মুরগি। অবশ্য মানুষও আমরা কম না, মানুষ আমরা বিশ পঁচিশ জন।
এই যে দুইটা ডিম,
ডিম হয়েছে বাবা বা ডিম,
ওই বইটা ওই আফারে দেন, এই দুইটা ডিম।
ওই জন্য বড় তো আবার
হাঁসের ডিম।
এই আসে নিয়ে গেছিল হাটে।
হ্যাঁ না, এগুলো বাড়ি।
না মামা, বাড়ির হাঁস, মুরগি নিয়ে
বাড়ি আস আসলে শক্ত নেই,
শক্ত থাকবো, দুই বছর হাঁস না।
লঙ্কা পাতিস।
ওই তোরা দাব্বাটা হে।
মামা এমনি নিয়ে ঘুরতে যাইব, গুলা খেয়ে পড়ে যায় না আবার মামি ঘুরতে যাই। তো এই তো এইখানে হলো এই দেখেন বেশ কিছু হলো মাংস। এখন আমি হলো এই যে মাংসটা দিয়ে দিব। এখানে আমি মশলা কষাই নিছি। এই বেডি
এটা আবার ভাষা
হ্যাঁ,
এই আশেপাশ করতে এতক্ষণ গেল।
সবাই গেছে কেন? সবাই গেছে কেন?
ওই গেছে গেল।
সাবিনা কমাই কমাই।
বাবা তিনটা বোন কি খাচ্ছে এখন?
খাবি না
যান বোন আমি দেব না, সাবিনা ভার দেখতো কে হ্যাঁ, সাবিনা ভাগে বাদ দে দিতারুম না আমি।
কি কি ডাল কি করছেন? হয়েছে নি?
পানি আমি তো
হয়নি, পানি আর দেখে
এবারে রাত্রেবেলা আমি আর সাথী হলো চুলার পাড়া আছি। সাথী আফা হইলো ওই যে মুড়ি মাখছে।
এটা বিয়ে দিন আর এটা জামাই দিন গে জামাই ওরেই খাবো না, জান
হ্যাঁ জামাই আর কটা দে, তানজিলার জামাই খাইব না।
তানজিলা এনে খাবো নি।
আচ্ছা তাহলে জামাই চামিচ দিয়ে দিয়ে আহি না।
হুম, বিয়ে দিন
চামিচ কই বিয়ে কি দেখাইব না?
স্বামী দিন
চামিচ কই? চামিচ কালকে থুইছে কই আর চামিচ?
এখন এই করেন ওই যে কি জানি নাম মানহা না তানহা ওরে দিয়ে খেয়ে দেন, খাইতে দিন অনেকে চিনিন থুলি থাকবো না।
এরা কই গেছে?
তুমি খাও গা, যা বাদ বাকি থাকো।
না, আমি নুন কাটাটা খেতে দিল।
নুন কাটাটা খাইতে না। জামাই হলো ঘরে বসে একটু কাজ করতেছিল, জামাইরে দিয়ে আসি। এই দেখেন সবাই রুমে রুমে আছে।